আপনি শুরুতেই যে কার্টুন অ্যানিমেটেড ভিডিওটি দেখলেন সেটা নিশ্চয়ই খুব ভালো লাগলো। এই ভিডিওয় Multilayer Animation শেখানো হয়েছে, যেটা কিনা ট্রেন্ডিং এবং প্রফেশনাল লেভেল। এখন আপনি এই Multilayer Animation শিখতে চান তো এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি মৃণাল কান্তি ওঝা, বেঙ্গল টুমোরোর ফাউন্ডার এবং একজন নলেজ বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র চার সপ্তাহে। আমার লক্ষ্য দশ লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই দশ লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শেখুক আর ডিজিটাল মার্কেটিং এর এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন আজকের ভিডিও ফিরে আসা যাক। আজকের ভিডিও আমরা শিখব এরকমই একটি amazing skill multi layer animation, যেটা শিখে নিয়ে আর আপনি যদি এটাতে মাস্টারি করতে চান বা করতে পারেন, তাহলে আপনার সোশ্যাল মিডিয়ায় এই ধরনের ভিডিও আপলোড করলে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করবে এবং মনিটাইজ হবে। এখন আপনি বলবেন এর জন্য কোনো স্কিল বা মাস্টারির প্রয়োজন? না, একদমই না। প্রথম থেকে শেষ অবধি আপনি সম্পূর্ণ ভিডিও দেখুন, কোনো জায়গায় স্কিপ করবেন না। আমি আপনাকে নিশ্চিত করে বলছি, আমি আপনাকে এই অল্প সময়ের মধ্যে এই স্কিলটি শিখিয়ে দেব। যদি ভিডিওটা ভালো লাগে, নলেজেবল হয় আর আপনার কোনো প্রবলেম সলভ করে, তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আর অবশ্যই আমরা খুব তাড়াতাড়ি দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করতে চলেছি, তার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলেই আমরা কিউএনএ করব। তো চলুন শেখা শুরু করা যাক। তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, দেখতে পাচ্ছেন আমি ক্যানভা খুলে আছি, যাকে আমি বলে থাকি ম্যাজিক্যাল ক্যানভা। নাও সবচেয়ে প্রথমে আমরা কি করছি, এই ভিডিও অপশানে সিলেক্ট করছি আর এখান থেকে কিন্তু আমরা এই ভিডিও ল্যান্ডস্কেপ বা nineteen twenty to ten eighty P যাই বলুন না কেন, এই ভিডিও অপশানটা বা ইউটিউব ভিডিও এটা সিলেক্ট করে নিলাম। তো দেখুন আমাদের স্ক্রিনে কিন্তু চলে এসেছে। এইবার আমরা চলে যাব এলিমেন্টে, আর এলিমেন্টে গিয়ে একদম আমি যেই ধরনের মাল্টিলেয়ার অ্যানিমেশনটি ক্রিয়েট করেছি বা অ্যানিমেটেড ভিডিওটি ক্রিয়েট করেছি, আমি আপনাকে সেটাই ক্রিয়েট করতে শেখাবো। তো চলুন সার্চ গেলাম, আর সার্চে গিয়ে আমি লিখছি hills, H I L L S, hills, search.
অ্যান্ড then graphics. আর দেখুন আমাদের সামনে অনেকগুলো অপশন চলে এসেছে। এখান থেকে আপনার পছন্দের যে কোনো একটা অপশন আপনি সিলেক্ট করতে পারেন। তো আমি এই অপশনটা নিলাম, আপনি আপনার পছন্দের যে কোনো একটা অপশন নেবেন। নেওয়ার পর এটাকে আমি একটু বড় করে দিচ্ছি, জাস্ট এইরকম। আর এইটুকু অংশ আমি একটু ফাঁকা রেখেছি, কেন সেটা আপনি পরে বুঝতে পারবেন। নাও আমরা এখানে ক্লিক করব, চলে যাব এডিটে, আর এডিটে গিয়ে আমরা এখান থেকে গ্র্যাব করে নেব ম্যাজিক গ্র্যাব। এটা পেইড টুল, আপনি ফ্রি টুল এটা পাবেন না। তো দেখুন আমাদের এই পোর্শনটা সিলেক্ট হয়ে গেছে, এটাকে জাস্ট সিলেক্ট করে নিলাম, দেন গ্র্যাব। এবার দেখুন এটা গ্র্যাব হতে একটু সময় নেবে। তো দেখুন এটা আমাদের এখান থেকে গ্র্যাব হয়ে গেছে। দেখুন অ্যাজ it is আমরা এটাকে ইউজ করতে পারবো আমাদের সুবিধা মতো, উপরের অংশটুকুও তাই। নাও এবার আমরা এখানে একটা স্কাই দিতে চাইছি, তো চলে গেলাম S K Y and sky চলে আসলো। দেন আবার গ্রাফিক্স, আর গ্রাফিক্সে এসেই এখান থেকে পছন্দের যে কোনো একটা স্কাই আপনি নিয়ে নিতে পারেন। তো আমি এটা নিয়ে নিলাম, আপনি আপনার পছন্দের যে কোনো একটা স্কাই নেবেন। তাহলে আমি এটা পুরো স্ক্রিন জুড়ে এটাকে সেট করে দিচ্ছি, পুরো স্ক্রিন জুড়ে আমরা এটাকে সেট করে দেব। নাও পজিশনে চলে যাব অ্যান্ড টু ব্যাক, সবার পেছনে দিয়ে দিলাম। এই জায়গাটা একটু এদিকে চলে এসেছে, কোনো ব্যাপার নেই। নাও আমরা এটাকে জাস্ট মিনিট, ইয়েস, এইটুকু অংশ আমরা এটাকে সেট করে দেব। তো দেখুন ওপরে স্কাই দেখা যাচ্ছে, আপনি চাইলে ওপরের আকাশ এই গ্রিন অংশটাকে আর একটু নামিয়ে দিতে পারেন, এটা আপনার পছন্দের। নাও এই যে ফাঁকা অংশ, এখানে আমরা একটা রাস্তা দেওয়ার চেষ্টা করব। তো এটার জন্য আমরা চলে যাব আবার হিলসে, অ্যান্ড এখান থেকে কিন্তু একটা পাথ বা একটা রাস্তা আমরা নেওয়ার চেষ্টা করছি। তো চলুন আমরা একটু খুঁজে দেখে নিচ্ছি। তো আমরা আমাদের পছন্দের এই রাস্তাটা নিয়ে নিলাম। আপনি আবারও বলছি, আপনি আপনার পছন্দের একটা রাস্তা নেবেন। জাস্ট এটাকে একটু বাড়িয়ে দিলাম এবং এরকম একটা রাস্তা দেওয়ার চেষ্টা করছি। এটাকে একটু ছোট করে দিলাম, জাস্ট যেন মনে হচ্ছে এখানে একটা রাস্তা রয়েছে। ইয়েস, এই দুটো পাহাড়, এটা একটা অংশ, এটা একটা অংশ, এটা দিয়ে একটা রাস্তা চলে গেছে। এখানে একটু গ্রিনারি দেখা যাচ্ছে। এই সমস্ত কিছু আমি আমার পছন্দ মতো নিয়েছি, আপনি আপনার পছন্দ মতো নেবেন। নাও এবার আমরা এখানে কিছু ক্লাউডস দিয়ে দেব, C L O U D S, clouds.
ক্লাউডস দিয়ে দিলাম, দেন গ্রাফিক্স অ্যান্ড এখান থেকে পছন্দ মতো এই ক্লাউডসটা নিয়ে নিলাম আর এটাকে ছোট করে জাস্ট এখানে সেট করে দিলাম অ্যান্ড এটাকে একটু রোটেট করে দিলাম। নাও অ্যানিমেটে গিয়ে এখানে আমরা উইগল, এই উইগল যেটা রয়েছে সেটা নিয়ে নিলাম, হয়ে গেছে। নাও এটাকে ডুপ্লিকেট, ডুপ্লিকেট করে আমরা এখানে সেট করে দিচ্ছি অ্যান্ড ডুপ্লিকেট করে আমরা এখানে সেট করে দিচ্ছি। অ্যান্ড প্রত্যেকটা ক্ষেত্রে এটাকে এর ট্রান্সপারেন্সিটা একটু আমরা কমিয়ে দিই, একটু কমিয়ে দিচ্ছি ট্রান্সপারেন্সি, অ্যান্ড এই এর ট্রান্সপারেন্সিটা অ্যাজ it is এই দুটো রাখছি। নাও পজিশনে গিয়ে আমরা এটাকে করে দিলাম ব্যাকওয়ার্ড অ্যান্ড এখানেও করে দিলাম ব্যাকওয়ার্ড আর এখানেও করে দিলাম ব্যাকওয়ার্ড। তো দেখুন আমাদের কিন্তু এই সিনটা রেডি হয়ে গেছে। একটু প্লে করে দেখে নিচ্ছি। তো দেখুন যেহেতু উইগল এফেক্ট রয়েছে তাই এটা মুভ করছে, নাইস। এইবার আমরা এখানে লিখব hiking, H I K I N G, hiking. Hiking দিয়ে সার্চ করলাম, আবার গ্রাফিক্সে গেলাম, দেন এই যে তিনটে লাইন রয়েছে এখানে গিয়ে আমরা অ্যানিমেটেডে ক্লিক করে দিলাম। তো দেখুন আমাদের সামনে এই হাইকিং এই ইমেজটা চলে এসেছে। এটাকে আমরা একটু বড় করে দেব যেন এটা প্রমিনেন্ট হয়, আর এটাকে আমরা এখানে বসিয়ে দেব, একটু ছোট করে দেব। নাইস। তাহলে আমরা একে এখানে সেট করে দিলাম অ্যান্ড অ্যানিমেটে ক্লিক করলাম, ক্রিয়েট এন অ্যানিমেশন এখানে আমরা ক্লিক করলাম। এবার শিফট, আমাদের যে কিবোর্ডে শিফট যেটা অপশন রয়েছে, কিটা রয়েছে, সেখানে আমরা লং প্রেস মানে অনেকক্ষণ ধরে চেপে রাখবো অ্যান্ড এটা কারসারটাকে এইভাবে স্মুথলি এখানটাকে রান করব। ইয়েস, অরিজিনালে মুভমেন্ট স্টাইলে গেলাম, এখান থেকে করে দিলাম এটাকে অ্যান্ড স্পিডটাকে একটু কমিয়ে দিলাম যাতে এটা ভালো লাগে। দেখুন ব্যাপারটা সুন্দর একটা মুভমেন্ট দেখতে পাবেন। Just to play, just a second, yes, দেখুন তাহলে আমাদের একটা অ্যানিমেশন কিন্তু ক্রিয়েট হয়ে গেল। নাও থ্রি ডটে ক্লিক করলাম, ক্লিক করে ডুপ্লিকেট পেজ, পেজটাকে ডুপ্লিকেট করে দিলাম অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন এটাকে আমরা জাস্ট ফ্লিপ করে আমরা ফ্লিপ হরাইজন্টাল এই মুখে ঘুরিয়ে দিলাম অ্যান্ড পজিশনে গিয়ে এটাকে করে দিলাম ব্যাকওয়ার্ড।
ব্যাকওয়ার্ডে চলে গেছে, নো একটু টু ফ্রন্ট অ্যান্ড ব্যাকওয়ার্ড। এই মেঘের পেছনে নিয়ে যাব না, এই ক্লাউডসের পেছনে নিয়ে যাব না, ক্লাউডসের আগে থাকবে। নাও এর সাইজটাকে ছোট করে দেবো, একটু ছোট করে দেবো। অ্যান্ড এটা দেখাবো, এটা এইভাবে হাঁটতে হাঁটতে এটার ভেতর দিয়ে চলে গেল। এটা একটা পাহাড় তো, প্রথমে এদিক দিয়ে এলো, তারপর এদিকে গেল, অ্যান্ড then last এদিকে যাবে। আবার চলে গেলাম অ্যানিমেট, এটা ডিলিট পাথ, এটাকে ডিলিট করে দিলাম, নতুন একটা অ্যানিমেশন নেব, দেন আবার শিফট চিপে দিলাম। দেখুন এইভাবে এটা কিন্তু চলে যাচ্ছে। চলে অরিজিনাল মুভমেন্ট স্টাইলে গেলাম, আবার এটাকে স্টেডি করে দিলাম অ্যান্ড স্পিডটাকে কমিয়ে দিলাম। তো চলুন একবার এটাকেও প্লে করে দেখে নিই কি হলো। এটা কিন্তু আস্তে আস্তে এদিকে চলে গেল, কারণ এই পাহাড়টা উঁচু আর ভেতরে দেখা যাচ্ছে না। আরেকবার প্লে করে দেখাচ্ছি, নিশ্চয়ই বুঝতে পারলেন। নাও আবার থ্রি ডটে ক্লিক করব আমরা অ্যান্ড ডুপ্লিকেট পেজ, আবার ডুপ্লিকেট করে দিলাম। অ্যান্ড এটাকে দাঁড়ান, এবার দেখুন সমস্যা হচ্ছে আমরা এই মানুষটাকে সিলেক্ট করতে পারছি না, এই তো একটা ইস্যু। কোনো ইস্যু নয়, থ্রি ডটে আমরা ক্লিক করব, চলে আসবো লেয়ারে অ্যান্ড লেয়ারে এসে শো লেয়ারে ক্লিক করব। ক্লিক করলে আবার এই যে সিলেক্ট করলাম, এটা সিলেক্ট হয়ে গেল, এটাকে আমরা এখানে নিয়ে চলে আসলাম। ইজি না? নাও আবার ফ্লিপ, ফ্লিপ হরাইজন্টাল, এটাকে আমরা হরাইজন্টালি করে দিলাম অ্যান্ড এটাকে আমরা একটু ছোট করে দিচ্ছি, কারণ এটা অনেকটা দূরে, পাহাড়ের অনেক দূরের অংশ, কিন্তু এটা কিন্তু ছোট হবে, বুঝতে পারলেন নিশ্চয়ই ব্যাপারটা। এইবার এটাকে আমরা কি করব, অ্যানিমেট করব। এই অ্যানিমেট করার আগে ডিলিট পাথ, মানে আগেরটা ডিলিট হয়ে গেল। নাও পজিশনে গিয়ে এটাকে করে দিচ্ছি, অ্যারেঞ্জে গিয়ে ব্যাকওয়ার্ড, পেছনে চলে গেছে। একটু এটাকে নামিয়ে দিচ্ছি, আবার animate and create an animation, শিফটকে long press করব আর এটা আস্তে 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 এইভাবে এইভাবে চলে যায়। এই অ্যানিমেশনটা ক্রিয়েট করার ক্ষেত্রে কিন্তু আপনাকে একটু সজাগ থাকতে হবে। দেখুন এই অ্যানিমেশন এটা দিয়ে যেতে যেতে এবার এটা দিয়ে যাচ্ছে, তো একটু খারাপ লাগছে দেখতে, কোনো সমস্যা নেই। ডিলিট, পজিশন, ব্যাকওয়ার্ড অ্যান্ড আবার animate, create an animation, shift চেপে দিলাম অ্যান্ড এটাকে আমরা এইভাবে নিয়ে চলে যাচ্ছি।
আস্তে আস্তে চলে গেল। নিশ্চয়ই ব্যাপারটা বুঝতে পারলেন। আপনি অসুবিধা হলে দু একবার চেষ্টা করতে পারেন, কোনো সমস্যা নেই। নাও মুভমেন্ট স্টাইলে ক্লিক করলাম, এটাকে স্টেডি করে দিলাম আর স্পিডটাকেও কমিয়ে দিলাম। ডান। তো চলুন এই অংশটুকুটাকেও আমরা প্লে করে একবার দেখি কেমন হয়েছে। প্লে। দেখুন হাঁটছে, হাঁটতে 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 এই রাস্তা দিয়ে চলে যাচ্ছে। এইবার আমরা এই পুরো সিনের মাঝখানে যখন কারসারটা নিয়ে আসবো, অ্যাড ট্রানজিশন, এখানে আমরা ক্লিক করব। ট্রানজিশনে ক্লিক করে ডিসলভ, এই ট্রানজিশনটা আমরা সিলেক্ট করলাম and apply between all pages এখানে সিলেক্ট করে দিলাম। তাহলে সমস্ত পেজে কিন্তু এটা চলে গেল। তো চলুন একবার প্লে করি পুরোটা। নাও এবার এদিক দিয়ে হাঁটছে। ইয়েস। এইবার আপনি খুব সিম্পলি এখানে একটা মিউজিক অ্যাড করে দিতে পারেন অ্যান্ড অ্যাড করে দিয়ে এটাকে সম্পূর্ণভাবে একটা অন্য লেভেলে নিয়ে যেতে পারেন। আশা করি আপনি শিখলেন কিভাবে Multilayer Animation করতে হয়। এখন আপনি বলুন এই পুরো বিষয়টা ইজি না সুপার ইজি? যদি এটা আপনার কাছে সুপার ইজি হয় তাহলে প্লিজ একবার টাইপ করুন super easy. Thank you, thank you সকলকে। নাও সিম্পলি আমরা চলে যাব শেয়ারে অ্যান্ড শেয়ারে গিয়ে ডাউনলোডে ক্লিক করলে পুরোটা আপনি ডাউনলোড করে নিতে পারেন। আমি এটা ডাউনলোড করছি না, নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন। আশা করি আজকে আপনি নতুন কিছু শিখলেন। আপনি দেখলেন কিভাবে Multilayer Animation ক্রিয়েট করা যায়, সেটাও খুবই সিম্পল, ইজি এবং খুব অল্প সময়ে। আর আপনি যদি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ ভিডিও দেখে থাকেন তাহলে এতক্ষণে আপনি এটা শিখে ফেলেছেন। যদি কোথাও কোনো অসুবিধা হয় আপনি এই ভিডিওটা দু একবার চালিয়ে দেখে নেবেন। আর অবশ্যই এই ভিডিও বা এই ধরনের ভিডিও ক্রিয়েট করে সোশ্যাল মিডিয়া আপলোড করে আমাকে জানাতে ভুলবেন না। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সবাই খুব ভালো থাকবেন আর নিজের খুব খুব খেয়াল রাখবেন। আর অবশ্যই শেখা শুরু করুন যে কোনো একটা স্কিল, হতে পারে সেটা ক্যানভা, হতে পারে সেটা এআই। আর এই দুটো কিন্তু বর্তমান সময় থেকে শুরু করে আগামী সময়ের মধ্যে নিয়ার ফিউচারে ট্রেন্ডিং কিন্তু স্কিল। আজকের শেখা যে কোনো একটা স্কিল আপনাকে আগামী সময়ে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে এবং আপনার ইনকামের মাল্টিপল সোর্স ক্রিয়েট করবে, যেটা আপনি ঘরে বসেই করতে পারবেন। তাই আমি আপনাকে রিকোয়েস্ট করছি, প্লিজ শেখা শুরু করুন। আর এটার জন্য যদি আমার হেল্প লাগে তাহলে প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। আর আমার ইউটিউবে ক্যানভা এবং এআই এর উপরে অনেক ভিডিও রয়েছে, সেগুলো দেখুন এবং শিখুন। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না পরের ভিডিও আপনি কি ধরনের নলেজ পেতে চাইছেন বা নতুন কি স্কিল শিখতে চাইছেন। আজকে এই পর্যন্তই। Take care, good bye and I love you all.